নমস্কার, বাংলা সাহিত্য চর্চার আজকের নিবেদন একটি নাটকের গল্প। হ্যাঁ, গল্পটাও আমরা পড়ি, গল্পের বিষয়বস্তু কি সেই নিয়ে আমরা চর্চা করি, কিন্তু নাটক শব্দটা বললেই আমাদের কাছে মনে হয় যে নাটক ব্যাপারটা বোধহয় ওই মঞ্চে তার যে অভিনয় যোগ্যতা, কিছু অভিনেতা কতটা ভালো করে তাকে ফুটিয়ে তুলল, সেটার উপরই বোধহয় তার গুণাগুণ নির্ভর করে, এবং সেটা সত্যি করেও কিছুটা। এবং সেই জন্য দেখা যায় এমন অনেক নাটককারের অনেক নাটক আছে যেগুলো ততটা সাহিত্য গুণসম্পন্ন নয়, কিন্তু অভিনয়ের গুণে, নির্দেশকের নির্দেশনার গুণে সেটা কিন্তু জনপ্রিয়তা পেয়েছে। সেটা নাটককারের ক্রেডিট নয়, সেটা নির্দেশকের বা যে নাট্য কোম্পানি বা theatre গোষ্ঠী তাকে উপস্থাপন করছে তাদের একটা বিশেষত্বের জায়গা। কিন্তু এটা তো আমাদেরকে মানতে হবে যে নাটক ব্যাপারটা, যাকে আমরা দৃশ্যকাব্য বলে জানি, মঞ্চ নিরিখে তার একটা গুণাগুণ বিচারের জায়গা থাকতেই পারে, কিন্তু সাহিত্যে যে কটা পার্ট রয়েছে, যে কটা দিক রয়েছে, নাটক তাদেরই মধ্যে একটা। এবং এমন অনেক নাটক আছে যেগুলোকে শুধু মঞ্চের দিকে ঠেলে দিলে হবে না আমাদেরকে। সেই নাটকের গল্পগুলো যখন আমরা পড়ি, প্রত্যেকটা নাটকই তো একটা প্লট, একটা কাহিনী, একটা গল্পকে ধারণ করে থাকে। নাটক মানেই তো সেটা একটা বলা যেতে পারে সমাজ শিক্ষা দিচ্ছে, একটা বিপ্লবের বার্তা দিচ্ছে, মাথায় হাতুড়ি ঠুকে একটা কোনো নির্দেশ আমাদেরকে দিচ্ছে, এমনটা তো নয়। সামাজিক বার্তা, সমাজ শোধনের মানসিকতা সে তো থাকতেই পারে, থাকবেই, গল্পেও থাকে, আলাদা করে নাটকে হয়তো একটু বেশি করে থাকে। কিন্তু সেটাকে ছুঁয়েও যদি একটি নাটক চমৎকার একটা গল্পরস আমাদেরকে দেয়, তবে সেই ধরনের নাটকও আমাদের পড়তে ভাল লাগে। এমন কিছু নাটক আমাদের বাংলায় রয়েছে যে নাটকগুলো পড়তে পড়তে সত্যি আমাদের মনে হয় যে এই নাটকগুলো চমৎকার গল্প হতে পারত। নাটকের আঙ্গিকে এগুলোকে লেখা হয়েছে ঠিকই, এই নাটকগুলোর গল্পরস আমাদেরকে যেভাবে টানে তাতে সত্যি অবাক হতে হয়। এবং এই ধরনের নাটক পড়ার পর নাটক যে মঞ্চ নির্ভর নয়, পাঠকের দরবারে তার যে একটা আলাদা তাৎপর্য আছে, এটাকে আমাদের স্বীকার করতেই হয়। আর এমনই কিছু নাটক নিয়ে কথা বলতে গিয়ে আমাদের প্রথমেই যে নাটকটি নিয়ে আজকে আমরা, যে নাটকের গল্প আমরা আজকে তুলে ধরবার চেষ্টা করব, সেই নাটকটির রচয়িতা হলেন আমাদের সবার প্রিয় অভিনেতা, নাটককার, নাট্য ব্যক্তিত্ব মনোজ মিত্র। তার প্রথম একটি নাটকের কথা আমাদেরকে বলতে হয়, সেই নাটকটা নিয়ে আমরা কথা বলবো। সেটি একটি একাঙ্ক নাটক, মৃত্যুর চোখে জল।
এই নাটকটা পড়তে গিয়ে সত্যি আমাদেরকে অবাক হতে হয়। জীবন সম্পর্কে কি সুগভীর একটা বলা যেতে পারে বিশ্বাস, জীবন সম্পর্কে একটা সুগভীর একটা বোধে আমাদেরকে কিভাবে তিনি উন্নীত করে দিচ্ছেন। জীবন সম্পর্কিত নানা সত্যের দিক, জীবনের নানা দিককে, জীবন সম্পর্কিত নানা সত্যের দিককে, সেটাই তো সাহিত্যের মধ্যে আমরা দেখতে চাই। সাহিত্য কি? সাহিত্য আসলে জীবন সম্পর্কে একটা বোধে আমাদেরকে নিয়ে যায়। প্রত্যেকটা সাহিত্যই আমাদেরকে একটা ঘটনা, একটা গল্পকে উপহার দেয় এবং সেই গল্পের আধারে আমাদেরকে একটা না একটা কোনো না কোনো জীবন সম্পর্কে একটা শাশ্বত সত্যের বোধে উপলব্ধিতে নিয়ে যেতে পারে। সেটা মৃত্যু সম্পর্কিত হোক, সেটা আমাদের প্রতিদিনের লড়াই সম্পর্কিত হোক, যে কোনো কিছু। মৃত্যুর চোখে জল এই নাটকটির কেন্দ্রে রয়েছে দুটি চরিত্র। আরও বিশেষভাবে বলতে গেলে নাটকটির কেন্দ্রে রয়েছে একটি চরিত্র যার নাম বৃদ্ধ বঙ্কিমবাবু। এই বৃদ্ধ মানুষটা যার বয়স যথেষ্ট হয়েছে, কিন্তু তার সবথেকে মজার ব্যাপার তিনি বাঁচতে চান, মৃত্যুকে তিনি ভয় করেন। নাটকটার নাম মৃত্যুর চোখে জল জল। তিনি বোধহয় মৃত্যুকে ভয় করেন, তিনি মরতে কিছুতেই চান না। তাঁর স্ত্রীর কথা বলা হচ্ছে, তিনি বৃদ্ধা, সেই মানুষটির নাম নিহার। এই যে নিহার দেবী আর বৃদ্ধ বঙ্কিমবাবু, এই নাটকের সমস্ত আলো গিয়ে পড়েছে এই দুটো মানুষের ওপর, কিংবা আরও ভালোভাবে বলতে গেলে বৃদ্ধ বঙ্কিমবাবুর ওপর। বৃদ্ধ বঙ্কিমবাবু তিনি বাঁচতে চান, কিন্তু এই নাটকে দ্বন্দ্বটা তৈরি হচ্ছে আরেকটা জায়গায়। তার দুজন ছেলের কথা বলা হচ্ছে, তারা বিবাহিত, একজন শম্ভু আর একজন হচ্ছেন রবি। এবার সমস্যাটা হচ্ছে এই নাটকে যে বৃদ্ধ বঙ্কিমবাবুর যিনি যে নাত নাতি, সেই নাতি অসুস্থ, মৃত্যুর সঙ্গে সে লড়াই করছে। এই অবস্থায় বাড়িতে ডাক্তারের আনাগোনা হচ্ছে, প্রতিনিয়ত ডাক্তার সেই ছেলেটিকে দেখছে, তার সুস্থতা আদৌ সম্ভব কিনা এই নিয়ে গোটা বাড়ি শুদ্ধ একেবারে বলা যেতে পারে উৎকণ্ঠায় রয়েছে। একটা দারুণ ভয়, একটা বিপদের আশঙ্কায় গোটা বাড়িটা কাটাচ্ছে। কিন্তু বৃদ্ধ বঙ্কিমবাবুর সেদিকে নজর নেই, তার চিন্তা শুধুই তাকে নিয়ে। তার বারবার মনে হয় তার হৃদযন্ত্রের ক্রিয়াটা যেন না বন্ধ হয়ে যায়, তার বারবার মনে হয় তিনি অসুস্থ, কাজেই তার চিকিৎসার প্রয়োজন, ডাক্তার দেখানোর প্রয়োজন। তাই বাড়িতে যখন একবার ডাক্তার এসেছে তখন একবার তাকে দেখে যাবে না, এটা তো হতে পারে না। তিনি ছেলেদেরকে বারবার বলেন, কিন্তু তার ছেলেরা বারবার একটা কথাই বলে যে ডাক্তার আর দেখানো হবে না, ওই যেটুকু ওষুধ তোমার আছে ওটুকু খেয়ে যতদিন বাঁচার হয় বাঁচো।
বারবার তার বেঁচে থাকার ইচ্ছাটা এইভাবেই ওই পারিপার্শ্বিক পরিবেশে তার ছেলেদের কাছ থেকে বারবার প্রতিহত হয়। তার বেঁচে থাকা বা মরে যাওয়াটা যেন কারও কাছে গুরুত্ব পায় না। সবাই তখন একটাই সবার লক্ষ্য, ওই বাড়ির একমাত্র উত্তরাধিকার ওই সন্তানটিকে, নাতিটিকে, বৃদ্ধ বঙ্কিমবাবুর, তাকে যদি সুস্থ করা যায়। কিন্তু বৃদ্ধ বঙ্কিমবাবুর সেদিকে কোনো আগ্রহ নেই। আমরা দেখেছি আমাদের সমাজে বয়স যখন হয়ে যায়, সত্তর আশি বছর যখন একটা মানুষ পা দেয় বয়সের দিক থেকে, অনেক সময় মৃত্যু যে তার কাছে কাঙ্ক্ষিত হয় না এমনটা নয়। সে যেন মনে করে এবার মরলেই ভালো হয়। আসলে এটা সত্য যে মানুষ বাইরে থেকে বলে মরে গেলেই ভালো হয়, অনেক তো বয়স হলো, আর কেন। আসলে সে কি তাই চায়? ভেতরে ভেতরে প্রত্যেকটা মানুষ আসলে বাঁচতে চায়। বাঁচার থেকে বড় আর কিছু হয় না। প্রত্যেকটা মানুষ যত প্রতিকূলতার মধ্যেই থাকুক না কেন, যত উপেক্ষা, অবহেলা, অনাদরের মধ্যেই থাকুক না কেন, প্রত্যেকটা মানুষ বাঁচতে চায়। বৃদ্ধ বঙ্কিমবাবুও বাঁচতে চাইছে এবং সেটা যেন একটা সংগ্রামের মতো। এই যে একটা বিরুদ্ধ পরিবেশের মধ্যে সে বাস করছেন তিনি, যেখানে সবাই তার বাঁচা মরা নিয়ে কারো কোনো আগ্রহ নেই, একমাত্র তার স্ত্রী অর্থাৎ নিহার দেবী, তিনি ছাড়া তাকে নিয়ে আর ভাববার কারণেই। বাড়ির চাকরানি থেকে শুরু করে তার ছেলেরা সবাই তাকে উপেক্ষা করছে, তার বাঁচা মরা নিয়ে কারো আগ্রহ নেই। কিন্তু বৃদ্ধ বঙ্কিমবাবু তিনি কিন্তু তার নাতিকে নিয়ে ভাবছেন না। এটা তো হয় একটা বয়সের পর, বৃদ্ধ বয়সে কি অনেক সময় মানুষ একটু আত্মকেন্দ্রিক হয়ে পড়ে, নিজেকে নিয়ে ভাবা, জীবনের ছোটোখাটো প্রসঙ্গগুলোকে নিয়ে অতিরিক্ত চিন্তা করা, কিংবা একটু বলা যেতে পারে একটু সামান্য বিষয়ে রেগে যাওয়া, একটু আত্মকেন্দ্রিক হওয়া, সব বিষয়ে তার একটা লক্ষ্য থাকে যে সবাই তাকে নিয়ে একটু ভাবুক, সে যেন উপেক্ষার পাত্র না হয়। অর্থাৎ বৃদ্ধ বয়সে যখন একজন মানুষ সত্যি অনেক ক্ষেত্রে আমাদের সমাজে বোঝায় পরিণত হয়, তখন সেটা মানুষ মেনে নিতে পারে না। সে বারবার সকলের কাছ থেকে একটু গুরুত্ব আশা করতে চায়, যে গুরুত্বটা সে এতদিন পেয়ে এসেছে আজ যেন বয়সের কারণে সেটা হারিয়ে না যায়, সেজন্য সে সকলের থেকে একটু গুরুত্ব পেতে চায়। কিন্তু কেউ তাকে গুরুত্ব দেবে না, সবাই সেই নাতিটিকে নিয়ে ব্যস্ত। এই অবস্থায় এই মানুষটাকে দেখে সত্যি আমাদের মনে হয় যে তিনি কি মানসিক বিকৃতির শিকার, যে কথা বলছিলাম। একটি নাতি ছোট্ট, যার বয়স যার অল্প, যার জীবনটাকে এখনো ভোগ করবার বিরাট সময় পড়ে রয়েছে, পড়ে থাকা উচিত ছিল, যার জীবনটাতে এখনো সেইভাবে আলোই জ্বালানো হয়নি, সবে প্রদীপের তেল আর সলতেটুকু পাকানো হয়েছে, গোটা জীবনটা যার ভোগ করা বাকি পড়ে রয়েছে, সেই ছেলেটা সে কি চলে যাবে? তার কি চলে যাওয়া উচিত এই অসময়ে? তাকে নিয়ে সবাই যখন ভাবছে, বঙ্কিমবাবু ভাবতে পারছেন না। তিনি শুধু ভাবছেন নিজেকে নিয়ে, তিনি যেন না মরেন, তাঁর হৃদযন্ত্রের ক্রিয়াটা যাতে না বন্ধ হয়। সকলে যখন কান্নাকাটি করছে, তিনি কাঁদতে পর্যন্ত ভয় পাচ্ছেন, যদি কাঁদতে গিয়ে হৃদযন্ত্রের ক্রিয়াটা বন্ধ হয়ে যায়।
এখানেই গল্পটার দ্বন্দ্ব এবং গল্পের সবথেকে টার্নিং পয়েন্ট বলা যায়, চমক বলা যায়। গল্পের শেষে আমরা সত্যি দেখলাম যে এই গল্পের মধ্যে যেন জীবন আর মৃত্যুর নিয়ে একটা অদ্ভুত সাপ লুডোর খেলা হচ্ছে। একদিকে বৃদ্ধ বঙ্কিমবাবু আর একদিকে ওই একেবারে অল্প বয়স্ক তার নাতি, যেখানে সকলের প্রত্যাশা ছিল তার নাতিটি তার নাতিটি বেঁচে উঠুক। গল্পের শেষে, নাটকের শেষে আমরা দেখলাম সেই নাতিটিই মারা গেল। বৃদ্ধ বঙ্কিমবাবু, যার বাঁচা বা মরা নিয়ে কারও কোনো আগ্রহ ছিল না, তিনি অদ্ভুতভাবে বেঁচে রইলেন। জীবনের এ যেন এক অদ্ভুত লীলা খেলা, অদ্ভুত বৈচিত্র্য, অদ্ভুত রহস্যময় এই জীবন। মৃত্যু কিংবা জীবন, জীবনে এই যে মৃত্যু শব্দটাকে আমরা জানি জানি না কেউই, আমরা মৃত্যু শব্দটার সঙ্গে পরিচিত হতে পারি যখন, সে তো মৃত্যু আসলে আমরা তো আর তাকে ব্যাখ্যা করতে পারবো না। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা আমাদের পারিপার্শ্বিকটাকে যখন দেখি, সেটা নিয়ে যখন একটা গল্প লেখা হয়, একটা নাটক লেখা হয়, তখন আমাদেরকে মৃত্যু সংক্রান্ত আমাদের মনোজ মিত্রের ভাবনাটুকুই নাটকের মধ্যে আমরা ফুটে উঠতে দেখি, যেখানে বেঁচে থাকার যে দৌড়, বৃদ্ধ বঙ্কিমবাবু বাঁচতে চেয়েছিলেন আর তার ছোট্ট নাট নাতিটি তাকেও সকলে বাঁচাতে চেয়েছিলেন, কিন্তু নাতিটি মারা গেল। জীবনের ঘোড়দৌড়ে বয়স শব্দটা একটা সংখ্যা মাত্র, যার অল্প বয়স সেই চলে গেল। সংখ্যা দিয়ে বোধহয় জীবনটাকে ব্যাখ্যা করা যায় না, মৃত্যু কখনো সংখ্যা ধরে আসে না। তাই সংখ্যার দিক থেকে গিয়ে থেকেও মৃত্যুকে হার মানিয়ে জীবন যুদ্ধে জয়ী হল বৃদ্ধ বঙ্কিমবাবু। আর সংখ্যার দিক থেকে অনেক কম থাকা সত্ত্বেও জীবন যুদ্ধে হেরে গিয়ে মৃত্যুর কাছে হার মানতে হলো ছোট্ট নাতিটিকে। এই যে নাটকের গল্পটা, এই গল্পটা আমরা যে কথা বলছিলাম, জীবন সম্পর্কিত একটা শাশ্বত উপলব্ধির বোধে আমাদেরকে, একটা উপলব্ধিতে আমাদেরকে পৌঁছে দিচ্ছেন মনোজ মিত্র, যে জীবনটা এমনই, মৃত্যু সেখানে এক অনিবার্য সত্য বটে, কিন্তু সেই মৃত্যুকে কখনো ব্যাখ্যা করা যায় না, সেই মৃত্যু কখনো বয়স ধরে আসে না। মৃত্যু আমাদের কারও হাতে নেই, কে কখন আমরা চলে যাব সবটাই আমাদের নিয়তি। আমরা শত উপেক্ষার মধ্যেও বেঁচে থাকতে পারি, শত চেষ্টা শত জোগাড় সত্ত্বেও আমরা সকলকে ছেড়ে চলে যেতে পারি। সেখানে আমার বয়সটা কোনো বিষয় নয়। তাই জীবনযুদ্ধে হেরে গেল ওই ছোট্ট খোকাটি, আর জীবনযুদ্ধে জয়ী হলো বৃদ্ধ বঙ্কিমবাবু।
নাটকটার নাম মৃত্যুর চোখে জল। ভাববার বিষয়, মৃত্যুর চোখে জল মানে কি? বৃদ্ধ বঙ্কিমবাবু যার মরে যাওয়াটাই কাঙ্ক্ষিত সকলের কাছে, যার বাঁচা মরা নিয়ে কারো কোনো ভাবনা নেই, তিনি বাঁচতে চাইছেন। তাকে দেখে যেন মৃত্যুও চোখে জল ফেলছে। শেষ পর্যন্ত তিনি তো মৃত্যুকে জয় করলেন। তাই মৃত্যুর চোখে জল এই নামটার মধ্য দিয়ে বৃদ্ধ অবস্থাতে যখন একজন মানুষের বলা যেতে পারে জীবনের শেষ প্রান্তে গিয়ে দাঁড়িয়ে আছেন, তার জীবন সম্পর্কে কোনো আশা আর নেই, তখন হয়তো তার চলে যাওয়াটাই স্বাভাবিক। তিনিও সেটাকে সহজে মেনে নিতে পারতেন। বৃদ্ধ বঙ্কিমবাবু কিন্তু মানেননি। অস্তিবাদী চিন্তা বা দর্শনের দিক থেকেও কিন্তু এই নাটক ব্যাখ্যার যোগ্য। একজন মানুষ জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়েও বাঁচতে চাইছেন, শত প্রতিকূলতার মধ্যেও এই যে বাঁচতে চাওয়ার আগ্রহটা, এটাই তো জীবনের আনন্দটাকে, জীবন সম্পর্কিত বিশ্বাসটাকে আমাদের কাছে পৌঁছে দেয় যে জীবন যতই কঠিন হোক, বেঁচে থাকার থেকে বড় কিছু হয় না। তাই এত এত প্রতিকূলতার মাঝেও সকলের উপেক্ষা, অবহেলা, অনাদর কুড়িয়েও যে মানুষটা বাঁচতে চায়, এই বাঁচার আগ্রহটা জীবন সম্পর্কে আমাদেরকে একটা বিশ্বাসে পৌঁছে দেয় যে জীবন কখনো ফেলনা নয়। তাই বয়স কোনো বিষয় নয়। বৃদ্ধ বয়সে দাঁড়িয়েও বৃদ্ধ বঙ্কিমবাবুর এই বাঁচতে চাওয়া জীবনের প্রতি আমাদের বিশ্বাসকে ফিরিয়ে আনে যে জীবনটা এত তুচ্ছ নয়, এত উপেক্ষার নয় যে তাকে হেলায় হারিয়ে ফেলতে হয়। অন্যদিকে আমরা যেটা দেখলাম, তার ছোট্ট নাতিটি মারা গেল, সেটাও একটা জীবন সম্পর্কে সত্যের দিকে আমাদেরকে পৌঁছে দেয় যে মৃত্যু আমাদের কারো হাতে নেই। মৃত্যু কখন আসে, ক কীভাবে আসে, সে কখনো বলে কয়ে আসে না। মৃত্যুর কাছে বয়সও হার মানে, বয়সের সাথে মৃত্যুকে কখনো মিলিয়ে দেখা যায় না। তাই জীবন যুদ্ধে আমাদের বঙ্কিমবাবু জিতে গেলেও তার ছোট্ট নাতিটি হেরে গেল। এটাই আমাদেরকে এই সত্যে পৌঁছে দেয় যে মৃত্যু সে কখনো কারো বয়স থেকে আসে না। আমরা আরও একবার নাটকটির নাম নিয়ে কথা বলছিলাম, মৃত্যুর চোখে জল। নাটকটার শেষটা কিন্তু খুব চমৎকার। এই নাটকে মৃত্যু সম্পর্কিত মনোজ মিত্রের ভাবনাটুকু যেমন ধরা পড়েছে যে মৃত্যু আমাদের জীবন এবং আমাদের মৃত্যু কোনোটাই আমাদের হাতে নেই। আমরা বড়জোর বাঁচতে চাইতে পারি, কিন্তু বাঁচব কিনা সেটা আমাদের হাতে থাকে না। ঈশ্বরের লীলা খেলায় শেষ পর্যন্ত উপেক্ষা করিয়েও, অবহেলা করিয়েও আমরা বেঁচে থাকতে পারি। বৃদ্ধ বঙ্কিমবাবুর সেই চাটুকুই এই নাটকের মূল ভরকেন্দ্র, যেখানে তিনি সত্যি জিতে যাচ্ছেন। কিন্তু মৃত্যুর চোখে জল নামটা আরও একটা তাৎপর্যকে তুলে ধরে। এই নাটক শুধু জীবন আর মৃত্যু নিয়ে বা মৃত্যু সম্পর্কিত কোনো শাশ্বত বোধ তাতেই শুধু আমাদেরকে পৌঁছে দিচ্ছে তাই নয়, পাশাপাশি এই নাটক নাটক দেখাচ্ছে আজকে সমাজ ব্যবস্থাটাকে, যেখানে বৃদ্ধ বয়সে বাবা মার অবস্থানটা আমাদের সমাজের কাছে একটা বোঝার মতো। প্রত্যেকটি পরিবারে পিতামাতার অবস্থান বৃদ্ধ বয়সে পরিবারের কাছে, সন্তানদের কাছে বোঝার মতো। তাদের উপস্থিতিকে যেন কেউ স্বীকার করতে চায় না, তারা তাদের অবস্থান যেন মৃতের মতো, তারা অতীত, তাদেরকে নিয়ে ভাবার মতো কারো সময় নেই। নাটকের শেষে সেই জায়গাটাকে ধরিয়ে দিচ্ছে নাটককার একটিমাত্র সংলাপে। সংলাপটি উঠে এসেছে আমাদের বৃদ্ধ বঙ্কিমবাবু স্ত্রী অর্থাৎ নিহার দেবীর কণ্ঠে। তিনি কি চমৎকার কথা বলছেন, যখন খোকা মারা গেছে, বাড়িতে একটা কান্নার আবহ, তখন বৃদ্ধ বঙ্কিমবাবু কাঁদতে পারছেন না। যদি কাঁদলে তার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যায়, এই ভয়ে, এই আতঙ্কে তিনি কাঁদতে পারছেন না। তখন নিহার দেবী তাকে ঝাঁকিয়ে দিয়ে বলছেন, একবার কাঁদো, কিন্তু একবার জানিয়ে দাও এই ঘরে আমরা আজও বেঁচে আছি। এই কথাটুকু দিয়ে নাটকের যখন শেষ হয়, তখন এই নাটক অন্য তাৎপর্যে আমাদেরকে তুলে ধরে। এই নাটক শুধু জীবন কিংবা মৃত্যু সম্পর্কিত একটা শাশ্বত বোধ, জীবন মৃত্যুর সাপলুডোর খেলা, সেটাই নাটকের মূল কথা নয়। তাকে ছাপিয়ে যায় এই নাটক, যেখানে এই নাটক আজকের সমস্ত পরিবারগুলোতে বৃদ্ধ পিতামাতাদের অস্তিত্বকে নিয়ে, তাদের অবস্থান নিয়ে, তাদের উপেক্ষা, অবহেলা, অনাদরের জীবন নিয়ে একটা বোধে আমাদেরকে পৌঁছে দেয়, যেখানে পিতামাতার অবস্থান বৃদ্ধ বয়সে সন্তানদের কাছে কোনো মূল্য পায় না। তাদের থাকা না থাকাটা এই পরিবারে, সমাজে যেন কোনো গুরুত্বের দাবি করে না, কোনো গুরুত্ব দাবি করে না। তাই তো নিহার দেবী যখন বৃদ্ধ বঙ্কিমবাবুকে বলেন, কেঁদে জানিয়ে দাও এ ঘরে আমরা আজও বেঁচে আছি, তখন আমরা বুঝতে পারি তাদের অস্তিত্ব যেন আজ মৃতে পরিণত হয়েছে। তারা মৃতবৎ বেঁচে আছে। তাদের সন্তানদের কাছে তাদের বেঁচে থাকাটা কোনো মূল্য দাবি করে না, কোনো ভূমিকা দাবি করে না। তাদের সমাজে, তাদের পরিবারে, সন্তানদের কাছে তারা আজ মৃতবৎ। তারা যে বেঁচে আছে, তারা যে ঘরেই থাকে, তারা যে দুটো মানুষ, তাদেরও ভালো লাগা মন্দ লাগা আছে, সেটা তাদের সন্তানেরা বুঝতে চায় না। একটি সন্তানের মৃত্যু আর আশঙ্কা, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তাকে ঘিরে সকলের লড়াই, আর একদিকে একজন বৃদ্ধ বঙ্কিমবাবু, তার বাঁচতে চাওয়া শত উপেক্ষার মাঝেও, এই দুইয়ের দ্বন্দ্বের মাঝে একদিকে বঙ্কিমবাবুর বাঁচতে চাওয়া, অন্যদিকে সকলে তাকে উপেক্ষা করে ছোট্ট ছোট্ট নাতিটিকে, উত্তরাধিকারটিকে নিয়ে বাঁচানোর জন্য লড়াই, শত উপেক্ষার মধ্যেও বৃদ্ধ বঙ্কিমবাবুর বাঁচতে চাওয়া, এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব শুধু মৃত্যু সম্পর্কিত একটা বোধে আমাদেরকে পৌঁছে দেয় না, একই সঙ্গে পৌঁছে দেয় বঙ্কিমবাবু কিংবা নিহার দেবীর মতো এই বৃদ্ধ বৃদ্ধারা আজকে আমাদের সমাজে, আজকে আমাদের পরিবারগুলোতে কতখানি উপেক্ষার পাত্র পাত্রী। তারা তাদের অবস্থান যেন আমাদের সমাজ স্বীকার করতে চায় না। তাদের কাছে, সমাজের কাছে তারা আজ মৃতবৎ। তাই তাকে, বৃদ্ধ বঙ্কিমবাবুকে কেঁদে জানিয়ে দেবার কথা বলেন তার স্ত্রী, একবার কেঁদে জানিয়ে দাও এ ঘরে আমরা বেঁচে আছি। আমরা যে বেঁচে আছি ওরা যে বিশ্বাস করে না।
আমাদেরকে যে ওরা আর গুরুত্ব দেয় না, আমাদের বাঁচা মরা নিয়ে ওদের যার কোনো প্রশ্ন চিহ্ন নেই, আমাদের থাকা না থাকা যে ওদের কাছে সমান। একবার জানাও আমরা বেঁচে আছি, আমাদেরও কষ্ট হয়, আমাদেরও দুঃখ হয়। মনোজ মিত্রের লেখা মৃত্যুর চোখে জল নাটক নিয়ে আজকের আলোচনা এখানে সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং এই ধরনের আলোচনা পেতে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।